আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, উত্তরা গণভবনে বেড়াতে গিয়েছিলাম। দেখুন বড় বড় পাম গাছ, বেশি কথা বললে এগুলা চলে যাবে। অনেক বড় বড় পাম গাছ, এগুলা ইতিহাস সাক্ষী। তো গণভবনের গেটের সামনে আমি দাঁড়িয়ে কিছু কথাবার্তা বলছি, আপনাদেরকে কিছু গণভবন বিষয়ে কিছু তথ্য দিব, সে তথ্যগুলো ভিডিওর মধ্যে বলবো, আপনারা শুনতে থাকুন ইনশাল্লাহ। এই হচ্ছে গণভবন, অনেক সুন্দর, যেটা দিঘাপতিয়া উত্তরা গণভবন। আর উত্তরা গণভবনের আমি সি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানটা একটা গোল চত্বর আছে, এইখানটায় রিক্সাগুলো থামে, বাস থামে, থেমে মানুষজন দর্শনার্থী এই টিকিট কেটে উত্তরা গণভবনে প্রবেশ করে। উত্তরা গণভবনে ঢুকে আমি উত্তরা গণভবনের ভিডিওটা করে ফেললাম। আমি এখন প্রবেশ করেছি। প্রবেশ করার পরে সামনে এবং পেছনে একই দৃশ্যমান। দূর থেকে ভিডিওটা করছি, দেখুন কত সুন্দর। সামনে একটি ঘন্টা ছিল, কিন্তু ওখানে একটা ঘন্টা থাকে। আর এটা হচ্ছে পারিজাত গাছ, এই যে এটা একটা পারিজাত ফুলের গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক বড় একর। আমি একটু গণভবন বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিই, ইনশাল্লাহ আপনারা শুনবেন। নাটোর শহর থেকে তিন কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশের ইতিহাসখ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন অবস্থিত। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের ওপর সন্তুষ্ট হয়ে তাকে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করার পর উনিশশো বাহান্ন সালে দিঘাপতিয়া শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজ্য রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। এইটা আমি বলতে চাই। এবং পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্তই থাকে। এখন কথার এই বিষয়ে আসি। দেখুন কত সুন্দর। আর এই যে একটা কামান দেখছেন না, এই কামান কিন্তু সেই সময়ের, এখানে সুসজ্জিত অবস্থায় আছে। এই কামানের এখানে অনেকে সেলফি, ভিডিও, ছবি অনেক কিছুই করে থাকে। যাই হোক, এখন আমরা যাব হচ্ছে একটি সুন্দর রাজকুমার প্যালেস। এটা এটা কিন্তু একটা রাজকুমার প্যালেস। হুম, এই উত্তরা গণভবনের মধ্যে কিন্তু ছোটোখাটো আবার বিভিন্ন প্যালেস আছে। তাই আবারও বলি, তথ্যটা দিই। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে এবং সরকারি ভবন হিসেবে সংস্কার হয়। উনিশশো বাহাত্তর সালে এটিকে উত্তরা গণভবন হিসেবে অভিহিত করা হয়। চারদিকে মনোরম লেক, সুউচ্চ প্রাচীর পরিবেষ্টিত ছোট বড় বারোটি কারুকার্য খচিত ও দৃষ্টিনন্দন ভবন নিয়ে উত্তরা গণভবন একচল্লিশ পয়েন্ট একান্ন একর জমির উপর অবস্থিত। অভ্যন্তরে রয়েছে ইতালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, সেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ।
বাংলার রাজা জমিদারের মধ্যে দিঘাপতিয়ার রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। আঠারোশো ষোলোশো আশি সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের একটি তিলি পরিবারে দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল নরসিংহ রায়।
কিন্তু রানীর মহল, রানীর পার্ক এবং মিনি চিড়িয়াখানা এর মধ্যেই আছে।
যাই হোক,
আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এটা, আপনারা দেখতে থাকুন আর এই ব্লগটা দেখতে থাকুন। সুন্দর একটি মিনি বাগান এটা।
এটা একটি মিনি বাগান। আমাদের নাটোরের জেলা প্রশাসক শাহিনা খাতুন তৎকালীন জেলা প্রশাসক এই চিড়িয়াখানাটি বা এই মিনি বাগানটি সুন্দরভাবে করেছিলেন। একটি লেক, হ্যাঁ, অসাধারণ দেখতে। আপনারা অবশ্যই নাটোরে আসলে এই উত্তরা গণভবনটি দেখবেন, তাতে করে আপনাদের অনেক ভালো হবে। এই লোক এই লেকে অনেক বড় বড় বিরল প্রজাতির মাছ রয়েছে এবং এই দেখেন এই গাছগুলো কিন্তু ইতিহাস সাক্ষী সেই সময়কার। এটা একটা মিনি চিড়িয়াখানা। এই মিনি চিড়িয়াখানায় আপনারা আসলে দেখতে পাবেন খুব কাছ থেকে হরিণ, এবং হরিণগুলো এতটাই সুন্দর, আমার মনে হয় অনেক চিড়িয়াখানাতে আপনারা হরিণ হয়তো বা এত কাছ থেকে দেখতে পান না, কিন্তু এখানে আসলে আপনারা তাকে খাওয়াতেও পারবেন। অনেকে ওখানে যে ঘাস থাকে, লতাপাতা, অনেকে চিপস নিয়ে এসে খাওয়ায়। যাই হোক, হরিণগুলো খুবই ভালো, দেখতেও অনেক সুন্দর লাগছে। হরিণগুলো এত কাছ থেকে যে ছোঁয়া যায়, এটাই অনেক বড় বিষয়। আমার মেয়েও এসেছিল, যাই হোক হরিণগুলো দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার। এখানেই অনেক হরিণ থাকে এবং বংশ বিস্তারের ব্যবস্থা আছে। এই যে আমার মেয়ে ঘাস খাওয়াচ্ছে। যাই হোক, খুব চমৎকার। এই যে এখানে আমরা যাব, এই যে হরিণগুলোর নাম আছে, এখানে আমরা চিড়িয়াখানার আরেকটি অংশ আছে, ময়ূর আছে, পাখি আছে, বানর আছে। আপনাদেরকে একে একে দেখাচ্ছি, আপনারা ইনশাল্লাহ দেখতে থাকুন। ময়ূর এটা খাঁচায় বন্দি আছে। অনেক দর্শনার্থী অনেক দূর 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 দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এসে আমাদের এই উত্তরা গণভবন দেখতে আসে। নাটোর এই উত্তরা গণভবনের জন্য একটি প্রসিদ্ধ, যেহেতু রাজা প্রজাদের অবস্থান ছিল এখানে। চিন্তা করতে পেরেছেন, এখানে রাজা প্রজারা ছিল, একসময় রাজা প্রজাদের আনাগোনা ছিল। আজ দুই হাজার পঁচিশ সাল, কি অবস্থা সে তখন ছিল। এই যে বানর ঘোরাঘুরি করছে, খুবই ভালো লাগে। এখানে নিরিবিলি পরিবেশ, সুন্দর জায়গা। আপনি আসলে আপনি কখনোই মানে বিরক্তিবোধ হবেন না, এটা আমি আশা করি। সুন্দর, এটা হচ্ছে পরীক্ষা বলা হয়। এই উত্তর গণভবনের চারপাশে এই ধরনের পরীক্ষা খনন করা আছে।
এইটা হচ্ছে, আমি এখন আপনাকে রাজার প্রতিকৃতি দেখাবো, দেখতে থাকুন।
এবার আপনাদের দেখাবো রাজার প্রতিকৃতি বা রাজার একটা মূর্তি আছে এবং রাজার যেখানে থাকতেন সেই জিনিস, সেই জায়গাটা দেখতে থাকুন। ধন্যবাদ।
আমরা যেহেতু বিকালে গিয়েছিলাম, বিকালের এই সূর্যাস্তের আগের মুহূর্তে মানুষজন বসে বসে বিভিন্ন গল্পগুজব করছিল। আর এটি হচ্ছে রাজপ্রাসাদ, এখানে রাজার মূর্তিটা রয়েছে, প্রতিকৃতি, মূর্তি বলবো না, প্রতিকৃতি আছে। হ্যাঁ, তো দেখতে থাকুন। এই যে এটাই রাজা দয়ারাম রায়। অনেক মানে আসলে কি বলবো আপনাকে বুঝায় বলতে পারবো না, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। আপনি আসবেন ইনশাল্লাহ। নাটোরের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত রইল, আমাদের উত্তরা গণভবন দেখবেন। এটা হৈমন্তী গাছ, এটা হৈমন্তী গাছ অনেকে শুনেছেন, হৈমন্তী গাছ দেখেননি অনেকে হয়তো বা। এই যে এটা অনেক সুন্দর।
এখন আপনাদের দেখাবো রাজা তো ছিল এক সময়, কিন্তু এখন তো নাই, কিন্তু তার ইতিহাস বা সাক্ষী কে আছে, জীবন্ত সাক্ষী, সেই জীবন্ত সাক্ষীকে আমি আজকে দেখাবো আপনাদের মাঝে। কারণ ইতিহাস পড়ে আমরা রাজার গল্প শুনেছি, কিন্তু জীবন্ত সাক্ষী যারা তাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। এগুলোই হচ্ছে জীবন্ত সাক্ষী। এই যে মোটা মোটা আম গাছগুলো দেখতে পাচ্ছেন, শতবর্ষীয়, দেড়শো বছর, দুইশো বছরের যে আম গাছগুলো, সেই আম গাছগুলোই কালের সাক্ষী যে তারাই একসময় এই রাজাকে দেখেছে, রাজার রাজাকে দেখেছে, আরো কত কি দেখেছে। এখানে যা দেখলাম এসে, তখন সূর্যের আলো পড়ছিল মাঠে এবং আমাদের শরীরে পড়ছিল, কিন্তু এই ঠিক এই জায়গাতে আপনি সূর্যের আলো দেখতে পাবেন না তেমনভাবে। সূর্যের আলো মাটিতে পড়েনি, কারণ এখানে যে শতবর্ষীয় যে গাছগুলো আছে, যে গাছগুলো আছে সেই গাছগুলো ছায়া, মাটিকে ছায়ায় রেখেছে। অবাক হবেন গাছগুলো এক একটা সাইজ দেখে। গা ছমছম করছে, এত মোটা সোটা গাছ দেখে আর কি বলবো। পাতাগুলোই প্রমাণ করে কত পাতা হয়। যতদূর দেখবেন সব গাছ আর গাছ। উত্তরা গণভবন থেকে চলে যাচ্ছি, সন্ধ্যা প্রায় হবে হবে এরকম অবস্থা। তাই শেষবারের মতো আমি নিজেকে ঘুরিয়ে নিচ্ছি।
সূর্য অস্ত যাচ্ছে, চলে যাচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ।
এই আবার চলে যাচ্ছি, যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখান থেকে শেষ করলাম। যাই হোক, সবার উদ্দেশ্যে বলি, আমি নাটোরের ছেলে, সবাইকে নাটোরের উত্তরা উত্তরা গণভবন দেখার আমন্ত্রণ রইল। সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের নাটোর জেলাকে জানবেন, দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।